মানে লুক চেঞ্জ হয়ে যাবে, কারণ শাড়িটা হচ্ছে শুধুই শাড়ি না, এখানে কিন্তু একদম কোটি সিস্টেমের একটা শাড়ি পাচ্ছেন, উপরে একটা গাউন পাচ্ছেন। আচ্ছা, আর আমার হাতে যে কালারটা আছে এই কালারটা ক্যান্ডি কালার এবং কালো কালার, যে যেটা আগে ডান করবেন। মাত্র বিশটা শাড়ি আমার কাছে। It's blouse, এই ব্লাউজটা মানে কালো, এটার সাথে কালোটার সাথে আরেকটা ব্লাউজ আছে দেখাচ্ছি। আমি যেটা পরে আছি আমার কালো ব্লাউজটাও কিন্তু এইরকমেরই। শাড়িটা যদি আজকে আপনারা নিতে তো ইলাস্টিক দেওয়া আছে যাতে সবার জন্য এটা দেখেন যে একের পর এক ধামাকা যাচ্ছে কিন্তু এটা, ঠিক আছে। এটা হচ্ছে মেইন শাড়িটা, দেখেন এটা হচ্ছে শাড়ির যে কুচিটা, সামনের যে কুচিটা অনেক খুবই সুন্দর। যেটা আমি পরে আছি এটা হচ্ছে কালো আর এটা হচ্ছে পিঙ্ক, স্টিক দেওয়া আছে। দাম বলার সাথে সাথে চিটা কাটা আছে, অনেক চমৎকার, ভালো লাগছে। সো এই হচ্ছে শাড়ির অংশটা, প্রথম অংশ কুচির মতো দেওয়া আছে। উপরের যে পার্টটা সেটা আমি একটু, আমি উপরের পার্টটা আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে, পিছনে আসো, পিছনে। এই হচ্ছে ফ্রন্টের যে অংশটা, ঠিক আছে, এটা হচ্ছে শাড়ির পুরো অংশটা। এই যে আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর, ছোট বড় সবার জন্য সেম, একদম ফ্রি সাইজ, ঠিক আছে। ফ্রি শাড়িটা আপনি এভাবে করে ফেলে দিয়ে এখানে একটা পিন আপ করে ফেললেন। এখন চাইলে আপনি এখানে একটা বেল্ট পরতে পারেন, বা আপনাকে এই যে কোটিটা দেওয়া, আপনারা দেখেন কি সুন্দর জিনিসটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এখন কিন্তু এটা আরো সুন্দর হয়ে যাবে। এটা তো শাড়িটা থাকছে এরকম, কোটিটা থাকছে এরকম, এবং আপনি চাইলে একটা বেল্ট পরতে পারেন আমার মতো বেল্ট পরে, বা এই কোটির যে এখানে যে একটা সুন্দর একটা শেপ করা আছে, পিছনে একজন মানুষ দাঁড়িয়ে আছে দেখে এটা এখানে ফুলে আছে, কারণ মানুষটার হাতটা এখানে, ঠিক আছে। আর যদি মানুষটার হাতটা এখানে না থাকতো তাহলে এটা কিন্তু ব্লেন্ড হয়ে যেত, তাই না?
তার নাম কি আমি কি বলবো?
না না, হাতটা এখানে আছে, ঠিক আছে, যার কারণে এই কারণে আমরা কিন্তু এই সুন্দর শাড়িটা আজকে একদম মানে দামটা মাথায় রাখবেন। এই এটা প্রযোজ্য, এখানে পিছনে ইলাস্টিক দেওয়া আছে, এবং এই হচ্ছে ফ্রন্টের অংশটা দেখেন, স্লিভটা দেখেন, ব্লাউজটা অনেক সুন্দর, ডান করে ফেলবেন। আর যারা হচ্ছে এই মিষ্টি কালারটা নেবেন তারা মিষ্টি কালারটা, কিন্তু এটা অনেক সুন্দর লাগে। যেমন দেখেন আমি পরে আছি, আপনারা যারা কালোটা নিতে, বেসিক্যালি কালোটা অনেক সুন্দর। যারা এখনই ডান করছেন আমি প্রাইস বলে দেবো, প্রাইস শোনার সাথে কোটিটা আমি আপনারা যদি বলেন আমি অংশটা, এবার আমরা কোটিটা আপনাদেরকে পরবো। আমার কোটির অংশটা, সামনের অংশটা, কোটিটা আপনারা দেখতে হাজার পাঁচশো টাকায় এই ধরনের রেডি শাড়ি দিলাম। যে যে ডানটা কিন্তু অনেক লং, পিছনটাও দেখিয়ে দিলাম, কোটির ফ্রন্টের অংশটাও আপনারা দেখুন। পাঁচশো টাকায় আপনারা আজকে এই সুন্দর কোটি, ইজিয়ার, কতটা সুন্দর। এগুলো পার্টি প্রোগ্রামের জন্য পারফেক্ট আউটফিট, ঠিক আছে, পার্টি প্রোগ্রামের জন্য পারফেক্ট আউটফিট। এই হচ্ছে আমার কোটিটাও আমি পরে নিলাম, অনেক সুন্দর। এখন বলেন আপনারা কে কে এটা ডান করতে চাচ্ছেন, জাস্ট ডান করতে হবে, নাহলে কিন্তু এটা পাওয়া যাবে না, এটা খুবই লিমিটেড, বললাম না মাত্র বিশ।